নমস্কার বন্ধুরা, MB Goat Farm এর পক্ষ থেকে আপনাদের নমস্কার জানাই। আজ আমার আপডেট, কাল রাত্রে আমার ওই করলি কোটার পাঁঠাটি রাত্রিবেলায় দুটো মার পাঁঠাই মারপিট করে, দুটো বিডারে মারপিট করে একটা পা পুরো ফাটিয়ে নেয়, ফার্মের টিন টিন ফাটিয়ে পাটা ফাটিয়ে নেয়। রাত্রে আমরা পাঠাটির কিছু চিকিৎসা করেছিলাম। জায়গাটি ক্ষতস্থানটিতে প্রায় এক দেড় ইঞ্চি ক্ষত হয়েছে। ওখানটায় আমরা কাল প্রথমেই বিটাডাইন দিয়ে পরিষ্কার করে ব্লাড বন্ধ করে তারপর একটা ক্রিম দিয়ে তুলো দিয়ে ভালো করে ব্যান্ডেজ করি। তারপর পাঠাটিকে আমরা একটি টিটেনাস ইঞ্জেকশন দিই। এছাড়াও ম্যাংলোডাইন দু এম এল, টিট তিন এম এল, এক্সোনা দু এম এল রাত্রে আমরা পুশ করি। এখন আমরা পাঁঠাটি ড্রেসিং করেছি। এবার আমরা আবার ওই ইঞ্জেকশনগুলো আজকে আবার দিব।
এবার বলো।
আমরা এখানে কুড়ি নম্বর নিডলটা ব্যবহার করছি। প্রথমে মেগলোডাইন ইঞ্জেকশনটা আমি করব। দেখতে পাচ্ছেন মেগলোডাইন, মেগলোডাইন দু M L,
Intermuscular, deep intermuscular,
দেখি তো, এই দেখুন দু এম এল মেগলোডাইন।
ডিপ ইন্টারমাস্কুলার এটা পুশ করা হবে।
হুম এরপর আমরা ডেক্সোনা ইঞ্জেকশনটি দু এম এল দেবো, এটাও ডিপ ইন্ট্রামাসকুলার দেবো। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দু এম এল। এটা আমরা অন্যদিকে করলাম, আগের বার অন্যদিকে নিয়েছিলাম, এবার আবার আমি অন্যদিকে করছি।
জিদ ইঞ্জেকশনটা ব্যবহার করছি, এটা দেবো তিন এম এল।
এটা আমরা তিন দিন দিব।
আমরা এখন ইঞ্জেকশনটা কমপ্লিট করলাম, তিনটে ইঞ্জেকশন পড়লো টোটাল। দেখলেন মেগলুডাইন দিয়েছি দু এম এল, ডেক্সোনা দিয়েছি দু এম এল এবং জিপ যেটা আছে সেটা মেরেছি তিন এম এল। সেটা ছাড়াও আমরা একটা স্প্রে করেছিলাম কাটা জায়গাটায়, আপনাদের স্প্রেটা একটু দেখিয়ে দিই। এটা আছে দেখতে পাচ্ছেন, এই স্প্রেটা আমরা করে ঘাটা যেটা আছে শুকাবে সেই জন্য। আর সে তাছাড়া আমরা ড্রেসিংয়ের সময় এই ক্রিমটা ইউজ করেছিলাম, মুফিসিক। এটা খুবই ভালো কাজ করে কেটে গেলে ঘায়ের জন্য এই ক্রিমটা আমরা।
কালকে যখন ছাগলটির পাটা কেটে যায় তখন ছাগলটি ঠিকমতো হাঁটতে পারছিল না, কিন্তু ট্রিটমেন্টের পর দেখতে পাচ্ছেন ছাগলটি এখন হাঁটাচলা করছে, ভালোভাবেই হাঁটাচলা করতে পারছে। তো বন্ধুরা, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন।